আসসালামু আলাইকুম, SK online krishi টিভিতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যে সকল শসা ভাইরা আছেন, আপনারা আপনার শসা গাছের রোগমুক্ত রাখতে কোন কোন কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটি আমার শসার জমি। আমার শসার জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আমি দু একদিনের মধ্যে ঘাস সব সাফ করবো। দর্শক বন্ধু, এই শসার গাছের রোগমুক্ত রাখতে আজকে আমি ব্যবহার করলাম, দেখতে পাচ্ছেন ম্যানসার। ম্যানসার আমি এই জন্যই ব্যবহার করলাম আমার শসা গাছের ছত্রাকের আক্রমণ রোধ করার জন্য, কারণ ম্যানসারের মধ্যে দুই রকম ছত্রাকনাশক আছে, যেমন কার্বনডাজিম 12% এবং ম্যানকোজেব 63%। দর্শক বন্ধু, এই দুটো ছত্রাকনাশক কিন্তু খুব ভালো মানের একটি ছত্রাকনাশক। কার্বনডাজিম ছত্রাকনাশক এমন একটি ছত্রাকনাশক, এটি গাছের পচা রোধ করতে সাহায্য করে। দর্শক বন্ধু, আপনারা অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে শসা গাছের গোড়ায় পচা লাগে। এই শসা গাছের গোড়ায় পচা লাগা রোধ করতে কিন্তু এই কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকটি অনেক ভালো কাজ করে এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটি এটি শসা গাছকে সবুজ রাখতে এবং ছত্রাকের আক্রমণ রোধ করতে খুব ভালো কাজ করে। তাই দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন, আপনারা অবশ্যই আপনার শসার জমিতে এই কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটি অবশ্যই ব্যবহার করবেন। দর্শক বন্ধু, এটি আজকে আমি আমার শসার জমিতে ব্যবহার করলাম, কারণ আমার শসা গাছের যাতে ছত্রাকের আক্রমণ না হয়। দর্শক বন্ধু, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে আমার শসা গাছে এই যে অনেকটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটি ছত্রাকের আক্রমণ করেছে। এই ছত্রাকের আক্রমণ রোধ করতে এবং পোকার আক্রমণ রোধ করতে আমি এই ম্যানসার এবং তার সাথে aktara বলে একটি কীটনাশক ব্যবহার করলাম। দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আমি ম্যানসার ব্যবহার করলাম প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, আপনারা চাইলে এই নিয়মে ব্যবহার করতে পারেন। এবং aktara ব্যবহার করলাম শসার জমির পোকার আক্রমণ রোধ করার জন্য। দর্শক বন্ধু, আপনারা হয়তো অনেকে ভালো করে জানেন যে aktara খুব ভালো মানের একটি কীটনাশক। aktara কীটনাশকটি গ্রুপ হচ্ছে থাইমাথেক্সাম। দর্শক বন্ধু, এটি কিন্তু খুব ভালো মানের একটি কীটনাশকের গ্রুপ, ফসলের পোকার আক্রমণ রোধ করতে সাহায্য করে। দর্শক বন্ধু, একটি কথা বলে রাখি, শসা গাছে কখনোই অতিমাত্রায় কীটনাশক ব্যবহার করবেন না। দর্শক বন্ধু, aktara কীটনাশকটি ব্যবহার করলাম আমার শসা গাছের পোকার আক্রমণ রোধ করার জন্য। প্রতি 16 লিটার পানিতে একটি করে প্যাকেট ব্যবহার করেছি। দর্শক বন্ধু, আপনারা চাইলে এই নিয়মে ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, আমি আবারও বলছি, আপনারা যারা শসা চাষ করেছেন আপনার শসা গাছের ছত্রাকের আক্রমণ রোধ করতে এই কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে এবং শসা গাছের পোকার আক্রমণ রোধ করার জন্য এই aktara কীটনাশকটি ব্যবহার করতে পারেন। aktara কীটনাশকটি ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে একটি করে প্যাকেট, তাহলে দেখবেন আপনার শসা গাছের ছত্রাকের আক্রমণ রোধ করতে পারবেন, সেই সাথে পোকার আক্রমণ রোধ করতে পারবেন। দর্শক বন্ধু, এই কীটনাশক ও ছত্রাকনাশকগুলো যখন আপনার শসা গাছ ছোট থাকবে তখন ব্যবহার করবেন। যখন আপনার শসা গাছ বড় হবে তার সাথে অন্যান্য ভালো মানের কীটনাশক এবং অন্যান্য শক্তিশালী কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তাই আপনারা SK online krishi tv চ্যানেলের সাথে থাকবেন, সম্পূর্ণভাবে জানতে পারবেন কখন কি কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো দর্শক বন্ধু, আপনার শসা গাছ যখন ছোটো থাকবে তখন আপনারা চাইলে এই ম্যানসার ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন অথবা কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। তার সাথে পোকার আক্রমণ রোধ করার জন্য aktara কীটনাশকটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে একটি করে প্যাকেট। তো দর্শক বন্ধু, শসা গাছ ছোটো অবস্থাতে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহারের বিষয় নিয়ে আজকে এ পর্যন্তই। তবে আপনারা আপনাদের মূল্যবান ফসলে যে কোনো কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং SK online krishi TV চ্যানেলের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।